তো গুড মর্নিং বন্ধুরা, কার কার ডালিয়া খাওয়ার ইচ্ছা আছে তাড়াতাড়ি চলে এসো। আমি ডালিয়া বানিয়েছি তোমাদের সবার জন্য, ফটাফট চলে এসো। এখানে ডালিয়া হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। সকালে উঠতে লেট হয়ে গেছে, তার জন্য আর কিছু করতে পারিনি, তো ফটাফট করে ডালিয়া বানিয়ে নিলাম। তো কারা কারা ডালিয়া খেতে ভালোবাসে অবশ্যই একটা কমেন্ট করবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা কমেন্ট করবে। এই যে ডালিয়া দেখতে পাচ্ছ, ডালিয়া, এই যে ডালিয়া। এটার উপরে কাঁচা টমেটো কেটে দেবো, কারণ তোমার দাদা ভাই কাঁচা টমেটো খেতে ভালোবাসে। এই যে ডালিয়া, তো প্লিজ একটা কমেন্ট করবে। বেশি সিদ্ধ হয়ে গেছে, গলেই গেছে, কি করবো, ডালিয়াটা গলে গেছে বেশি, আবার কি বলে একটু জল বেশি হয়ে গেছে, তার জন্য আর একবার বসিয়ে দিলাম। একটু জলটা শুকিয়ে যাক, তারপরে দিয়ে দেবো। না এটাকে প্লেটে দিয়ে দেই, কি হবে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। গরম গরম খেতে পারে না, গরম গরম খেতে পারে না, বুঝলে। তো এই যে আমি দিচ্ছি ডালিয়া এখানে, খেতে বেশ ভালোই লাগে। ডালিয়াতে একটু ডাল দিয়ে দেবে, মুগ ডাল, আরো বেশ ভালো লাগে। তো এই যে আমি ডালিয়া তো রেডি করেছি, এখানে দিয়ে দিচ্ছি এখন টমেটো।
হ্যাঁ, কত রে?
টমেটো দিয়ে দিচ্ছি, এটা খেতে আরো ভালো লাগবে।
3000 1500, এত কম?
তো এই যে ডালিয়া রেডি।
5000।
কার কার ইচ্ছা আছে, কাকে কাকে ভালো লাগে ডালিয়া খেতে অবশ্যই একটা কমেন্ট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো একটা একটা কমেন্ট করবে প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট আছে। তো আমি ঘুম থেকে শুধু ব্রাশ করেছি, এখনো মুখের মধ্যে জল দিইনি, চুল আঁচড়াইনি, চানও হয়নি, পূজাও হয়নি, উঠে আগে ডালিয়া করেছি।
224।
এই যে ডালিয়াটা দেখতে পাচ্ছ, ওই যে তোমার দাদা
হ্যাঁ, রেট যদি কম, রেট যদি কমছে সারাদিন একদিন তো দেয় না।
চান করেছে, কাপড় পরেনি, টাওয়াল পরে ঘুরছে। দেখছো বডি ফিল্টার, বডি
এক সপ্তাহ পর,
তো বড় একটা ভুঁড়ি হয়ে গেছে।
ও এক সপ্তাহ পর নিয়ে যাবে।
কি বলবো, যারা পাতলা আছে অনেক তারা মোটা হওয়ার চেষ্টা করে, আর আমরা মানে পাতলা হওয়ার চেষ্টা করি গাইস। তো প্লিজ একটু জানাবে কি করলে পাতলা হবো, আমার আর ভালো লাগে না। একটা ড্রেস পরে শান্তি নেই, আর এখন বিয়ে সিজন চলে আসলো, শাড়ি তো পরি না আমি। তো প্লিজ তো তোমরা একটা কমেন্ট করো কোথা থেকে দেখছো, আর আমাকে যারা ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করবে প্লিজ।